Tafsir Mahfil C H P.
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين وعلى من أتبعهم بإحسان إلى يوم الدين। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন আমি এলেম এবং আমল সম্বন্ধে এই সময়টুকু কাজে লাগানোর চেষ্টা করছি। আমি কিছু প্রশ্ন করব, প্রশ্ন করলে এই প্রথম তিন সারির মধ্যে যে দাঁড়ায় জবাব দিতে চান দাঁড়ায় জবাব দিবেন, কারণ একসঙ্গে যদি দশজনের জবাব দেন তো শোনা যাবে না কিছু। এই জন্য যিনি জবাব দেবেন দাঁড়াবেন, একজনের জবাব দিবেন। এলম সম্বন্ধে সাতটি পয়েন্ট। পয়লা হচ্ছে এলম শব্দের অর্থ কি বলেন? এই যে বসে বসে বললেন, যে বলবেন দাঁড়াবেন। জ্ঞান, এক নম্বর পয়েন্ট শেষ। অনেক জ্ঞান, সারা দুনিয়া জ্ঞান বলতে থাকবে, এলম শব্দের অর্থ আবিধানিক অর্থ জ্ঞান। দুই নম্বর পয়েন্ট হচ্ছে কোরআন হাদিসে যে এলম শব্দটা আছে, এটা একটা টেকনিক্যাল অর্থ আছে, এটার ইসতিলাহি মানি আছে, এটার একটা ব্যবহারিক অর্থ আছে। কোরআন হাদিসে এলম শব্দ বললে সাধারণভাবে সব জ্ঞান বোঝায় না, সেখানে এলম বললে বোঝায় ওহির জ্ঞান। ওহির মাধ্যমে যে জ্ঞান আল্লাহ পাঠিয়েছেন, নবীর মাধ্যমে যে পাঠিয়েছেন, নবীর কাছে যে পাঠিয়েছেন, পরিভাষা অনুযায়ী কোরআন হাদিসে এলেম শব্দটা যেখানে আছে তার অর্থ হচ্ছে ওহির জ্ঞান। দুই নম্বর পয়েন্ট গেল। তিন নম্বর পয়েন্ট হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে হাদিসটা আপনাদের সকলেরই জানার কথা, তালাবুল ইলমে ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, সকল মুসলিমের উপরেই, নারী পুরুষ সকলের উপরেই। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু বললে শুধু পুরুষ তো বোঝায় না, সবাইকে বোঝায়। ঠিক তেমনি মুসলিম বললে নারী পুরুষ সবাইকেই বোঝায়। আল্লাহ রসুল কি বলছেন যে এলেম তালাশ করা, তালাবুল ইলমে ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের উপরে এলেম তালাশ করা কি ফরজ। অন্য এলেম তালাশ করা ফরজ না, ডাক্তারি বিদ্যা পড়ার ফরজ না। যদি ফরজ হইতো তো আমি ডাক্তারি বিদ্যা পড়ি নাই, ফরজ তোর হইতো।
ওহির এলেম ফরজ। চার নম্বর কথা হলো, ওহির এলেম তো বিরাট ব্যাপার, ত্রিশ পারা কোরআন, লক্ষ লক্ষ হাদিস, দশ লক্ষের কম তো না, হাদিসের সংখ্যা দশ লক্ষের কম তো না। এসব এলেম কি নবী ছাড়া আর কারো পক্ষে সবটা হাসিল করা সম্ভব? তাহলে চার নম্বর পয়েন্টটা গুরুত্বপূর্ণ যে এলেম কতটুকু ফরজ। যেহেতু মুসলিম মানে হচ্ছে যে কালেমা তৈয়বার মাধ্যমে জীবনের পলিসি ডিক্লেয়ার করেছে, two point policy, two point policy, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পয়লা পয়েন্ট হচ্ছে আল্লাহ ছাড়া কারো হুকুম মানি না, যত হুকুম করতে আছে আল্লাহর হুকুমের অধীনে হুকুম করলে মানব, আল্লাহর হুকুমের বিরোধী হলে কারো হুকুম মানব না, যা করব আল্লাহর হুকুম অনুযায়ী করব। মুহাম্মদ রাসূলুল্লাহতে পলিসি ডিক্লারেশন হয়েছে যে আল্লাহর হুকুম তো আমার কাছে আসে না, এসছে রসুলের কাছে, এবং রসুলকে শুধু হুকুমটা জানাই দেওয়ার জন্য দায়িত্ব দেওয়া হয়নি, হুকুমটা পালন করে দেখাই দেওয়ার দায়িত্ব দেওয়া হয়েছে। তিনি যে পদ্ধতিতে আল্লাহর হুকুম পালন করেছেন, যে তরিকাতে পালন করেছেন, আমিও সেই তরিকায় পালন করব, আর কোথাও থেকে তরিকা তালাশ করব না। এই দুইটা পয়েন্টই পজিটিভ নেগেটিভ দুইটা কথাই আছে। আল্লাহর হুকুম পালন করে চলবো, তার হুকুমের বিপরীত কারো হুকুম মানব না, পজিটিভ নেগেটিভ দুটি আছে। আল্লাহর হুকুম রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পদ্ধতিতে পালন করেছেন, যে তরিকায় পালন করেছেন, আমি সেই তরিকায় পালন করব, অন্য কোনো তরিকা গ্রহণ করব না। এই টু পলিসি পয়েন্ট পলিসি আমাদের কালেমা তৈয়বার মাধ্যমে ডিক্লেয়ার করা হয়েছে। যে দায়িত্ব যার উপরে আসলো, এই দায়িত্বটা তাহলে তাকে পালন করতে হবে কীভাবে? আল্লাহর হুকুম রসুলের তরিকা অনুযায়ী, ওই পলিসি অনুযায়ী প্রত্যেকটা কাজ যে দায়িত্ব তার উপরে আসবে তাকে আল্লাহর হুকুম রসুলের তরিকা অনুযায়ী সেই দায়িত্ব পালন করতে হবে। তাহলে ওই দায়িত্ব পালনের জন্য যেটুকু এলেম ওহির দরকার এটুকু ফরজ। আচ্ছা, যার উপরে যাকাত ফরজ না, যাকাত সম্পর্কে এলেমকে তার উপরে ফরজ। যার উপরে হজ ফরজ না, হজ সংক্রান্ত এলেমকে তার উপরে ফরজ। এই তো গেল দ্বীনের কিছু পয়েন্ট। দুনিয়ার ব্যাপারও দেখেন, এখন একটি বিয়ে হলো, আল্লাহর এক বান্দা এক বান্দি, এক যুবক এক যুবতী শরীয়ত অনুযায়ী বিবাহে বিবাহ বন্ধনে আবদ্ধ হলো।
যদি মুসলিম স্বামী মুসলিম স্ত্রী হিসেবে জীবনযাপন করতে চায়, তাহলে সে সম্পর্কে ওহির এলেম কি আছে এটা জানা তাদের উপরে ফরজ হইল। বিয়ে করার আগ পর্যন্ত ফরজ ছিল না, বিয়ে করলো আর ফরজ হইল। যদি এই এলেম অর্জন না করে, কাফের স্বামীর মতোই জীবনযাপন করবে, কাফের আর স্ত্রীর মতোই জীবনযাপন করবে, ঠিক কিনা? যখন সন্তান হইল, পিতা হলো, মাতা হলো, তখন এই এলেম ফরজ হলো যে সন্তানকে লালন পালন করার ব্যাপারে ওহির এলেম কি। সন্তান হওয়ার আগে এটা ফরজ ছিল না। যার উপরে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব আছে, যদি মুসলিম হয়ে থাকে তাহলে তারপরে ফরজ। রসুল কিভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন সেটা জানা এবং সে অনুযায়ী চলা। তা কি করছে? তাহলে কাফের রাষ্ট্র পরিচালকের মতোই তো করছে। মুসলিম রাষ্ট্র পরিচালকের দায়িত্ব কি পালন করতে পারবে? পারছে? বাস, উদাহরণ যথেষ্ট। ওহির এলেম কতটুকু ফরজ, যার উপরে যে দায়িত্ব আসলো, যে কোনো দায়িত্ব হোক, মুসলমানদের জীবনে তো দিনদারি আর দুনিয়াদারি আলাদা কিছু নাই, না আছে? মুসলমানদের জীবনে দিনদারি আর দুনিয়াদারি আলাদা কোনো জিনিস নয়। দুনিয়ার সব কাজ দিনদারি যদি আল্লাহ রসুলের তরিকা মতো করা হয়, আর বড় বড় আবাদতও দুনিয়াদারি হয় যদি নাকি সহি নিয়তে না করে। নিজের নামে হাজি লেখার জন্য হজ করলো, এটা কি দিনদারি না দুনিয়াদারি? কোরবানির সময় বাজারের সেরা পশুটা লাখ টাকা দিয়ে কিনলো, সুনাম হবে অমুকে কিনছে, এটা দিনদারি না দুনিয়াদারি? বাস, আমার চার নম্বর পয়েন্ট কি ছিল? কতটুকু ফরজ। পাঁচ নম্বর পয়েন্ট, পাঁচ নম্বর পয়েন্ট হচ্ছে ওহির এলেম যেটা ফরজ না, সেটা যদি আমি অর্জন করি তাহলে এটার কোনো শরীর মর্যাদা আছে কিনা। যেমন রাষ্ট্র পরিচালনার কোনো দায়িত্ব আমার উপর আসেনি, আমি এ সম্বন্ধে যেটুকু এলেম অর্জন করলাম এটাকে বেহুদা কাম করলাম, এর কোনো মূল্য আছে কিনা বলেন, কি মূল্য আছে? আমার উপরে এই এলেম ফরজ ছিল না, ফরজ না হলে আমি যেটা, হ্যাঁ
এটা মানে
যদি না আসে তাহলে ফুসুল কাম করলাম নাকি বেহুদা কাম করলাম? চিন্তা করেন, খুব গুরুত্বপূর্ণ কথা। ওহির এলেম যেটা ফরজ না, কেউ যদি এটা অর্জন করে এটা নফল হইল তো নফল। ওহির এলেম নফল অর্জন করার কোনো শরীয়তে মর্যাদা আছে কি না? তাদারুসুল ইলম সাআতাম মিনাল লাইল, এই হাদিস কে কে জানেন? হাত তোলেন। তাদারুসুল ইলম সাআতাম মিনাল লাইল, হ্যাঁ, বাকি অংশ কি? বাকি কতটুকু? হ্যাঁ হ্যাঁ, ছয়টা শব্দ এখানেই মুখস্থ হয়ে যেতে পারে। তাদারুসুল ইলম মানে এলম তো ওহির এলেম। তাদারুস মানে আপনারা দার্সে কোরআন করেন না, দার্স মানে শিক্ষা দেওয়া, তাদারুস মানে শিখা শেখানো, শেখা এবং শেখানো। আল্লাহ রসুল কি বলছেন? তাদারুসুল ইলম, এলম চর্চা করা, শিক্ষা দেওয়া বা শিক্ষা করা। সাআতাম মিনাল লাইল, রাতের কিছু অংশ। খায়রুম মিন ইহইয়াইহা, সারা রাত জেগে অন্য নফল ইবাদত করার চেয়ে শ্রেষ্ঠ। এই হাদিস আমাদেরকে কি রায় দিল? যত নফল ইবাদত আছে এ সকল নফল ইবাদতের মধ্যে ওহির এলেম চর্চা করা শ্রেষ্ঠ। প্রমাণ হল কিনা? তাদারুসুল ইলম সাআতাম মিনাল লাইল খায়রুম মিন ইহইয়াইহা, সারা রাত জেগে অন্য নফল ইবাদত করার চেয়ে এটা শ্রেষ্ঠ। এই জন্য আমি বলি যে আমাদের প্রত্যেকেরই সঙ্গে ইসলামী সাহিত্য থাকতে হবে। শরীরটা যেখানে থাকবে সাহিত্য সঙ্গে নাই, এটা যেন কখনো হয় না। একজনের সাথে দেখা করতে গেলেন কোনো কারণে, বাথরুমে আসেন, দশ মিনিট পনেরো মিনিট দেরি হচ্ছে, এই সময়টা কীভাবে কাটাবেন? জিকির করে কাটানো যায়। কিন্তু যদি কি ইসলামী বই থাকে আর আমি আপনি পনেরো মিনিটে ইসলামী সাহিত্য পড়েন, ওহির এলেম কিছু অর্জন করেন, এটা ওটা থেকে শ্রেষ্ঠ না? যেখানে ঘুমান বিছানার কাছে বই থাকতে হবে, শুইলেই ঘুম আসে না, ঘুম হুকুমের চাকর না বললেন চলে আসবে। এই সময়টা ঘুম আসা পর্যন্ত পড়েন, ওহির এলেম অর্জন করেন। পাঁচ নম্বর কথা গেল। ছয় নম্বর কথা, এই যে ডাক্তারি বিদ্যা, কৃষিবিদ্যা, ইঞ্জিনিয়ারিং বিদ্যা, এগুলি দরকার আছে না বেহুদা? ইসলামী রাষ্ট্র চালাইতে গেলে এই বিদ্যাগুলি লাগবে না লাগবে না? এই বিদ্যাগুলির শরীয়তের দৃষ্টিতে মর্যাদা আছে কিনা, থাকলে সেটা কি? এটা ছয় নম্বর কথা।
বলেন, এই বিদ্যাগুলির কোনো দাম আছে কিনা? জরুরি, এই বিষয়ে কোনো সন্দেহ নাই। শরীয়তের দৃষ্টিতে এই বিদ্যাগুলোর মর্যাদা কোনো আছে কিনা? আপনি একটি হাদিস আশা করি জানেন, সেই হাদিস থেকে এ রায় পাবেন, এই সম্বন্ধে রায় পাবেন। তালাবু কাসবিল হালাল, তালাবু কাসবিল হালাল ফরিদাতুম বাদাল ফরিদা। হালাল রুজি তালাশ করা অন্য ফরজের পরে ফরজ। নামাজ, রোজা, হজ, যাকাত ফরজ, হালাল রুজি তালাশ করা ফরজ, ওই ফরজের পরে এটাও ফরজ। তাহলে দুনিয়া বাঁচতে গেলে তো আপনাকে পেশা নিতে হবে, রোজগার করতে হবে। রোজগার করতে হবে না? রোজগার করতে হলে যে কোনো পেশা নেবেন, সেই পেশার জন্য এলেম দরকার। আপনি ব্যবসা করবেন, ব্যবসা সংক্রান্ত এলেম দরকার। ডাক্তারি করলে ডাক্তারি এলেম দরকার। এই যে এলেম, শিক্ষকতার পেশা যদি নেন, তাহলে শিক্ষকতা একটা টেকনিক্যাল কাম। আপনি নিজে লেখাপড়া করলেন, ডিগ্রি নিলেন, এই ডিগ্রি নিলেই শিক্ষকতার যোগ্য হয়ে যায় না। পাঠদান, শিক্ষা দান করা, এটা একটা টেকনিক্যাল ব্যাপার, যার জন্য প্রাইমারি টিচারদেরকে পিটি ট্রেনিং দেয়। আগে বিটি বলতো, এখন বিএড বলে। এই ট্রেনিংগুলি কি? শিক্ষাদান পদ্ধতি শেখায়, যাতে ঠিক মতো শিক্ষাটা দিতে পারে। পাঠদান পদ্ধতি শেখায়। যে যে পেশা গ্রহণ করে সেই পেশার রুজি যদি হালাল করতে হয়, তাহলে ওই পেশা ঠিক মতো শিখতে হবে, না হলে তার রোজগার হালাল হবে না। একজন ডাক্তার দাবি করে, I specialist নয়, চোখের রোগী আসলো, টাকার লোভে তিনি প্রেসক্রিপশন লিখে দিলেন, টাকা নিলেন, তার রোজগার হালাল হবে? প্রতারণা করছে। এই যে কোয়াক বলে যাদেরকে, হাতুড়ে ডাক্তার, ডাক্তার না, ডাক্তারের অভাব আছে, সেজন্য তারা প্রতারণা করে রোগী মানুষ থেকে পয়সা খায়, রোজগার হালাল না। যে বিদ্যা তার পেশা হিসেবে গ্রহণ করেছে, যে পেশা গ্রহণ করেছে সেই পেশাকে তার রোজগার হালাল করার প্রয়োজনে ওই বিদ্যা ভালো করে শেখাটা ইনডাইরেক্ট ফরজ।
ডাইরেক্ট ফরজ না। ওহির এলেম ডাইরেক্ট ফরজ, এটা ওহির এলেম না, এটা সবার উপরে সমানভাবে ফরজ নয়। যে যে পেশা গ্রহণ করে ওই পেশা যে জ্ঞানের দাবি করে, ওই পেশার কারণে যে পেশা তার প্রয়োজন, সেই পেশাটা হালালভাবে রোজগার করার জন্য তাকে ওই পেশাটা ভালো করে জানতে হবে, তা নাহলে তার রোজগার হালাল হবে না। তাহলে ছয় নম্বর পয়েন্টটা কি দাঁড়ালো? দুনিয়ার অন্যান্য বিদ্যা ডাইরেক্ট ফরজ না, প্রত্যক্ষ ফরজ না, পরোক্ষ ফরজ। পরোক্ষটা কি? রোজগার হালাল করার জন্য এটা ফরজ। বা শিক্ষা সম্বন্ধে, এলেম সম্বন্ধে আমাদের ছয়টা পয়েন্ট গেল।